Hey guys, welcome back to my channel Rupa family blog. তো তোমরা সবাইকে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর যদি ফেসবুক থেকে দেখো তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। ফেসবুক পেজ আমার রূপা দে নামে, তো সবাই প্লিজ ওটাকে ফলো করে দিও। আর চলো আজকের ব্লগটা শুরু করি। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দেখতে পাচ্ছ, মানে এটা অনেক আগের ভিডিও, মানে সেদিন খুব বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টির শুরু যেটাকে আর কি বলে, দ্বিতীয় দিন বৃষ্টি, 3 দিন বৃষ্টি হয়েছিল টানা এক লাগারে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করছি। আর বৃষ্টি হবে খিচুড়ি খাবো না সেটা কখনো হয় নাকি? তো আজকে আমাদের বাড়িতে খিচুড়ি প্রোগ্রাম, তো সেটাই আর কি কোটা বাছাগুলো আমি করে নিচ্ছি। তো এইদিকে দেখতে পাচ্ছ ফুলকপি, এই পটল, বেগুন এগুলো ভাজা হবে। তো কুমড়ো, আলু, ফুলকপি এগুলো মানে দেওয়া হবে, নারকেল এর মধ্যে দেওয়া হবে খিচুড়ির মধ্যে। তো আমাদের একটু খিচুড়ি যেমনই হোক না কেন বেশ একটু টেস্টি টেস্টিভাবে খুব সুন্দরভাবে বানানো হয় আমাদের বাড়িতে খিচুড়িটা। তো সেটাই আর কি দেওয়া হচ্ছে। এদিকে দেখো পটল আর বেগুনটা ভাজা হচ্ছে, আর বাদামটা ভাজা হচ্ছে খিচুড়ির মধ্যে দেবো বলে। আর এদিকে পটল ভাজা, বেগুন ভাজা আর হলো নারকোল ভাজা, আলু ভাজা, এগুলো হলো খিচুড়ির পাতে খাওয়ার জন্য। তো সেগুলোই আর কি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। খিচুড়ির মধ্যে একটি সোয়াবিনও দেওয়া হবে, সোয়াবিনটাও সিদ্ধ করে নিয়েছি। আর প্রেশার কুকারের অবস্থা দেখো, প্রেশার কুকারটা এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে ডালটা দিয়েছি আর ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো প্রেশার কুকারটা চারিদিকে পুরো কী অবস্থা হয়ে গেছে। তো চলো সেটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদের যে রান্নাবান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে। আর এদিকে তোমার সমস্ত খিচুড়ির জোগাড়গুলো রেডি করে রাখা হয়েছে। আর ওইদিকে ভাজাভুজিগুলো আগে করে নেওয়া হচ্ছে, আগে ভাজাভুজিগুলো করে নেওয়া হবে, দেন আমার খিচুড়ি বসানো হবে। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি রেডি পুরো, প্রায় জল টল দিয়ে সব কিছু দিয়ে সব কষে টষে একেবারে কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেন আমি শেয়ার করছি। তো এটাই ছিল। আর দেন এবার চলে আসবো তোমাদের সঙ্গে লাঞ্চ থালিতে। তো এই যে লাঞ্চ থালি দেখতে পাচ্ছ, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, নারকেল ভাজার সাথে আমাদের খিচুড়ি। তো কেমন হয়েছে খিচুড়িটা দেখে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। দেন আমি চলে আসলাম তোমাদের সঙ্গে রাত্রিবেলার ডিনারে। তো সবাইকে জানাই এই যে ইভিনিংয়ে আমি একটু থাকতে পারিনি, কাজ এসেছিলো সেই জন্য। তো রাত্রি ঠিক চলে এসেছি আবার। ভিডিওটা ছোটো, বাট তোমরা প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। রাত্রিরে আমাদের ডিনারে ছিল তোমার ছোলার ডাল আর হলো কচুরি, কচুরি মানে লুচি আর কি, ফুলকো ফুলকো লুচি। তো কার কার ভালো লাগে অবশ্যই জানিও। লুচিগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে, তো অনেকটাই লুচি হয়ে গেছে। তো সেটাই আর কি আজকে ডিনারে এটাই ছিল। তো কেমন লাগলো আমার আজকে সারাদিনের ভিডিওটা? বৃষ্টি মাথায়, বৃষ্টির দিনে বাড়ি বসে বসে এছাড়া আর কী হবে, খাওয়া দাওয়া ছাড়া তো কিছু উপায় নেই। তো সেটাই আর কি হচ্ছিলো, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো জানি আমার কপালে অত সুখ শান্তি ভালোবাসা ভগবান লিখেনি, তাই জন্য এত এখনও পর্যন্ত চ্যানেল গ্রো করতে পারলাম না, তোমাদের কাছে অনেক ভালোবাসাও পেলাম না। তো সবাই অনেক ভালোবাসা দাও, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্টে অনেকটা এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই টাটা।